तू मेरे सामने मैं तेरे सामने, दोनों के बीच है मीलों की दूरियां, धक धक दिल बोले मेरा छम छम तेरी चूड़ियां।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
हायो रब्बा हायो रब्बा प्यार दिया मजबूरियां, हायो रब्बा हायो रब्बा प्यार दिया मजबूरियां।
প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে বুকে বোঝা বইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না, কাম হইলে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি কোনো প্রফেশনাল সিঙ্গার না, আমার গান ভালো লাগে তাই গাই। অনেক ভুল ত্রুটি আছে যেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।